রাত যত গভীর হয়, মানুষের চারপাশের চেনা জগৎটা ততই অচেনা আর রহস্যময় হয়ে উঠতে থাকে। কিছু রহস্যের সমাধান হয়, আর কিছু রহস্য চিরকাল মানুষের মনে হাড় হিম করা আতঙ্ক হয়ে বেঁচে থাকে। গল্পের ভুবন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শোনাব সিলেটের এক দুর্গম পাহাড়ের বুকে ঘটে যাওয়া এমন এক ঘটনা, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আরিয়ান একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার, যে কিনা এক বর্ষণমুখর রাতে নিজের জিপ গাড়ি নিয়ে ফিরছিল। বৃষ্টির ঝাপটায় সামনের রাস্তাটা প্রায় অস্পষ্ট। হেডলাইটের আলো যতদূর যাচ্ছিল, শুধু দেখা হচ্ছিল বিশাল সব ছায়া বৃক্ষ আর ঘন চা বাগান। হঠাৎ রাস্তার একটা বাঁকে আসতেই আরিয়ান দেখল কেউ একজন স্থির হয়ে দাঁড়িয়ে আছে, হাতে একটা পুরনো পিতলের লণ্ঠন, যা থেকে নিভু নিভু আলো বের হচ্ছে। আরিয়ান কষে ব্রেক ধরল, কিন্তু অদ্ভুত ব্যাপার, গাড়ি থেকে নেমে টর্চ জ্বালিয়ে কাউকে খুঁজে পাওয়া গেল না। বৃষ্টির শোঁ শোঁ শব্দ ছাড়া আর কোনো প্রাণের চিহ্ন সেখানে নেই। আরিয়ানের মনে হল এই নির্জন পথ যেন তাকে এক অজানা বিপদের দিকে হাতছানি দিচ্ছে।
আরিয়ান আবার গাড়িতে উঠে স্টার্ট দেওয়ার চেষ্টা করল, কিন্তু ভাগ্য হয়তো তার সাথে অন্য কোনো খেলা খেলছিল। গাড়ির ইঞ্জিন থেকে একটা গোঙানির শব্দ হয়ে সব নিভে গেল। পুরো পাহাড় জুড়ে এখন ঘুটঘুটে অন্ধকার। জিপের ভেতরে বসে থাকাও অসম্ভব হয়ে পড়ছিল, কারণ বৃষ্টির পানি ছাদ চুইয়ে ভেতরে পড়ছে। আরিয়ান নামল এবং ভাবল পায়ে হেঁটেই কোনো লোকালয় পাওয়া যায় কিনা। কিন্তু কিছু দূর এগোতেই সে এক পচা ভ্যাপসা গন্ধ পেল, যেন অনেক বছর ধরে কোনো কিছু এখানে পচে পড়ে আছে। বাতাসের ঝাপটায় তার কানের কাছে কেউ যেন জোরে দীর্ঘশ্বাস ফেলল। সে চমকে পেছনে তাকাতেই দেখল বাগানের ঝোপগুলো নড়ছে, যেন কোনো হিংস্র জন্তু তাকে শিকার করার জন্য ওত পেতে আছে। ঠিক তখনই পাহাড়ের ঢালে সে আবধা একটা পুরনো দালান দেখতে পেল। কোনো উপায় না দেখে সে পিছলি পথ বেয়ে সেই বাংলোর দিকেই দৌড়াতে শুরু করল। প্রতিটি কদমে তার মনে হচ্ছিল আড়ালে থেকে কেউ তার গতিবিধি লক্ষ্য করছে।
বাংলোর সামনে এসে আরিয়ান হাঁপাতে লাগল। বিশাল কাঠের দরজাটা বহু পুরনো, উইয়ে ধরা। সে সামান্য ধাক্কা দিতেই একটা বিকট ক্যাচ ক্যাচ শব্দ করে দরজাটা হাঁ হয়ে গেল। ভেতরের বাতাসটা বাইরের চেয়েও অনেক বেশি শীতল। টর্চের আলোটা যখন ডাইনিং হলের দেয়ালে পড়ল, আরিয়ানের রক্ত যেন হিম হয়ে গেল। দেয়ালের মাঝখানে ব্রিটিশ আমলের এক সাহেবের বিশাল ছবি। সাহেবের চোখগুলো কাঁচের মতো স্বচ্ছ। আর অদ্ভুত ব্যাপার হল, আরিয়ান ঘরের যেদিকেই যাচ্ছে, ছবির সাহেব যেন সেদিকেই তাকিয়ে থাকছে। হঠাৎ ড্রয়িং রুমের এক কোণে রাখা একটা পুরনো দোলনা চেয়ার নিজে নিজেই দুলতে শুরু করল। সেখানে কেউ নেই, অথচ মনে হচ্ছে কেউ একজন অদৃশ্য হয়ে বসে আছে। আরিয়ান ঘর থেকে বেরিয়ে যেতে চাইল, কিন্তু দেখল যে দরজা দিয়ে সে ঢুকেছিল সেটি এখন ভেতর থেকে তালাবন্ধ। সে এক অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে গেছে।
হঠাৎ ওপরতলা থেকে একটা ভারী কিছু টেনে নেওয়ার শব্দ শোনা গেল। তারপর শুরু হলো সেই ভয়ঙ্কর পায়ের শব্দ। কেউ একজন জুতো পরে সিঁড়ি দিয়ে নিচে নামছে। আরিয়ান আর কোনো পথ না পেয়ে ডাইনিং টেবিলের নিচে অন্ধকারে নিজেকে লুকিয়ে ফেলল। সিঁড়ি দিয়ে নেমে এলো সেই তৈলচিত্রের সাহেব। তার সারা শরীর থেকে যেন নীলচে ধোঁয়া বেরোচ্ছে, আর তার গলার কাছে একটা বড় ক্ষত দিয়ে ক্রমাগত কালো রক্ত ঝরছে। তার পেছনে দাঁড়িয়ে আছে সেই ধুতি পরা মানুষটি, যাকে আরিয়ান রাস্তায় দেখেছিল। লোকটার মুখ নেই, শুধু হাড়ের কাঠামোটা লণ্ঠনের আলোয় বীভৎসভাবে জ্বলছে। তারা দুজন আরিয়ানের একদম কাছে এসে দাঁড়াল। আরিয়ান টেবিলের তলায় নিঃশ্বাস বন্ধ করে বসে আছে, কিন্তু তার ঘরাম আর ভয়ের গন্ধ যেন তাদের নাকে পৌঁছে গেছে। সেই মুখহীন লোকটা একটা ভাঙা কর্কশ গলায় সাহেবের দিকে তাকিয়ে বলল, সাহেব, এটার রক্ত তো অনেক গরম, আজকের ভোজটা বেশ জমবে। আরিয়ান অনুভব করল এক শীতল হাত তার ঘাড় স্পর্শ করছে।
আরিয়ান এরপর আর কিছুই মনে করতে পারে না। পরদিন যখন সে চোখ মেলল, দেখল সে তার নিজের জিপ গাড়ির ভেতরেই বসে আছে। গায়ে বৃষ্টির পানি লেগে জামা ভিজে একাকার। রোদ উঠেছে, চারপাশের চা শ্রমিকরা কাজে নেমে পড়েছে। আরিয়ান ভাবল হয়তো সে ক্লান্তিতে জিপের ভেতর ঘুমিয়ে কোনো দুঃস্বপ্ন দেখেছে। কিন্তু যখনই সে জিপের মিরারে নিজের দিকে তাকাল, তার শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল। তার গলায় নখের পাঁচটি গভীর আঁচড়, যা থেকে এখনও রক্ত চুইয়ে পড়ছে, আর ড্যাশবোর্ডের ওপর রাখা একটা পুরনো পিতলের বোতাম।
আরিয়ান এক মুহূর্ত দেরি না করে গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে পালিয়ে বাঁচল। প্রিয় শ্রোতা, সিলেটের সেই চা বাগানে আজও অমাবস্যার রাতে সেই লণ্ঠনের আলো দেখা যায়। আমাদের আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানান। গল্পের ভুবন চ্যানেলে আমরা নিয়মিত এমন সব হাড় হিম করা কাহিনী নিয়ে আসি। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার পরিচিতদের সাথে গল্পটি শেয়ার করুন। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রোমাঞ্চকর গল্পে। ততক্ষণ সবাই নিরাপদে থাকুন।